আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের সেমিফাইনালে আজ সকালে ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে ভ্যানকুভারের কাছে তিন এক গোলে পরাজিত হয় ইন্টার মিয়ামি। এই হারের মধ্য দিয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের সেমিফাইনাল থেকে বিদায় নিতে হলো মেসির ইন্টার মিয়ামির। ভ্যানকুভারের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের পর এবার মেজর লিগ সকারের ম্যাচে এবার নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মাঠে নামছে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে নয় ম্যাচ শেষে পাঁচ জয়, এক পরাজয় এবং তিন ড্রতে আঠারো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে দশ ম্যাচ শেষে চার জয়, তিন পরাজয় এবং তিন ড্রতে পনেরো পয়েন্ট নিয়ে আট নম্বরে অবস্থান করছে রেড বুলস। তাই পয়েন্ট টেবিলের তুলনায় রেড বুলসের থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। রেড বুলস বনাম ইন্টার মিয়ামি সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে দশটি ম্যাচে, যেখানে রেড বুল জয় পেয়েছে ছয়টি ম্যাচে, বিপরীতে ইন্টার মিয়ামি জয় পেয়েছে চারটি ম্যাচে। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে রেড বুলস। ইন্টার মিয়ামি বনাম রেড বুলসের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে inter Miami home ground Chase স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী চারে মে রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।